চব্বিশ সালের চার আগস্ট সরকার গঠনের গোপন প্রস্তুতি নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক জল্পনা কল্পনা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দিতে জানিয়েছেন, তিনি তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে নতুন সরকারের প্রধান হিসেবে প্রস্তাব দিয়েছেন। সেই সঙ্গে সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। অভিযোগপত্রে অন্তর্ভুক্ত তথ্য, প্রমাণ ও সাক্ষ্যের সংখ্যা অতীতের তুলনায় একেবারেই অভূতপূর্ব। দেশের ভবিষ্যৎ ও রাজনীতির মঞ্চে নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। কাদের হাত ধরে তা সময়ই বলে দেবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।